একটা কাস্টমারের বিহেভিয়ার যদি এরকম হয়, দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি, যারা অ্যাডভান্স দেন না, ঠিক আছে আমি অ্যাডভান্স নেই না, কিন্তু সবাইকে বিশ্বাস করে দিই। যখন আমি আপনাকে পাঠিয়ে দিই পণ্যটা, তখন এটা আপনার জন্য ওয়াজিব হয়ে যায় রিসিভ করাটা, কারণ আপনার এটা আমি ওয়াদা, আপনি আমাকে ওয়াদা দিয়েছেন, আপনি রিসিভ করবেন, আমি পাঠিয়ে দিয়েছি, সো এটা ওয়াজিব হয়ে যায়। আপনি এটা দেখেন, কারণ এটা আমার ডেলিভারি চার্জ দিতে হবে। মাত্র 200-300 টাকা পণ্য অর্ডার করছেন, আমি দিয়ে দিচ্ছি 200 টাকা পণ্য। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভদ্রলোকটা এর পণ্যটা পাঠিয়ে দিয়েছি ফোন করে, আগামীকাল নেবে। দেখেন কত ঘুরাইছে একটা রাইডার, সে তো কোটিপতির ছেলে না, একটা রাইডার অনেক কষ্ট করে যায়, ডেলিভারি হইলে কমিশন 20 টাকা 15 টাকা পায়, তাই না? তো এই যে আপনার এই যে 19 তারিখ দেখছেন, যে 19 তারিখে সে এই যে 19 তারিখে অ্যাসাইন করছে, 19 তারিখে ফোন দিছে, হ্যাঁ বলছে আগামীকাল নিবে, ফোন রিসিভ করে না। 20 তারিখে 21 তারিখে নিবে বলে আর কল ধরে না। হ্যাঁ, তারপরে আবার বলছে আচ্ছা ক্যান্সেল রিকোয়েস্ট দিয়েছে গতকালকে, আজকে আমি অনেকবার ফোন দিয়েছি, পরে লিখছে যে রিটার্ন দেন। তো এই যে দেখেন এতদিন সে ফোন দিয়েছে, তার বাসায় গিয়েছে, রাইডার কিন্তু ওই 20 টাকা 15 টাকা পেলো না। আর আমার এখান থেকে যে ডেলিভারি চার্জ, এখানে ডেলিভারি চার্জ এই যে কত কাটছে এটা আমি আপনাকে দেখাই, 110 টাকা ডেলিভারি চার্জ, এই যে 110 টাকা কাটছে 200 টাকার পণ্যের জন্য, এই যে 110 টাকা। এখন রিটার্ন দিবে, চার্জ কাটবে, তাই না? আর এই লোকে দেখেন কি করছে, এই লোকে এই যে আমি নাম্বার দিয়ে সার্চ দিই, আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দেখেন, এই যে এই অর্ডার করছে, এই যে সুতা, ম্যাক্রাম সুতা অর্ডার করেছে, অনেক কথাবার্তা বকর চক্কর বইলে অর্ডার করছে। যাই হোক নিয়েছি, ফোন দিয়ে কনফার্ম করেছি। আবার অনেকে বলেন যে ভাই ফোন দেওয়ার দরকার কি, আমি তো অর্ডার করেছি। তো দেখেন আপনাদেরকে ফোন দিয়ে কনফার্ম করার পরেও আবার অনেকেই আছে যে আমাকে পাঠানোর আগে ফোন দিলেন না, আপনি আন্দাজে পাঠিয়ে দিয়েছেন। আচ্ছা যাই হোক ভাই অর্ডারটা কি কনফার্ম হয়েছে? পরে বলছে যে কল দেওয়া হবে, কল দিয়ে আপনাকে অর্ডারটা পাঠিয়ে দিয়েছি। এখন দেখি যে কল ধরে না, এই যে কল ধরে না, এই যে লিখছি যে আপনি কল ধরেন না কেন, হ্যাঁ তারপরে এই যে আবার রাইডার নাম্বার দিছি, হ্যাঁ আবুল হোসেন, এই যে রাইডার, এ আপনাকে ফোন দিছে। আমি বলছি এমনটা করা কি ঠিক হলো? হ্যাঁ এই এমনটা করা ঠিক হলো? সিন করছে দেখে না, বুঝতে পারছেন, সিন করে সে দেখে না। এই হচ্ছে একটা কাস্টমারের নমুনা। চিন্তা করেন, কথা হচ্ছে যে একজন মানুষ যদি মারাও যায়, কারণ আমি একজনকে ওয়াদে দিয়েছি, এটা আমার বান্দার হক আল্লাহ কখনো ছাড়ে না, বান্দার হক কখনোই ছাড়ে না। আপনি দেখেন এইসব বিষয় নিয়ে অনেক খুবই গুরুত্বপূর্ণ এগুলো জিনিস। আমরা যে একজনকে বিশ্বাস করে আমি অর্ডার দিয়েছি, সে পাঠাইছে, হ্যাঁ সে আমাকে বিশ্বাস করছে, বিশ্বাস করে পাঠাইছে, এই জিনিসটা যে পরে আমি ই করলাম, মানে রিসিভ করলাম না, হ্যাঁ ব্লক করে দিলাম, এটা খুবই মারাত্মক, এটা খুবই মারাত্মক। এইসব জিনিস করবেন না, দয়া করে করবেন না। আমরা পাঠিয়ে দিই, হাজার হাজার টাকার পার্সেল পাঠিয়ে দিই, কোনো ই নেই না, আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই না, কেমন?
যদি ক্যান্সেল করার নিয়ম থাকে অর্ডারের দরকার নেই।
এটা আপনার একটু নজরে রাখতে হবে। জি, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।